দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে হত্যা করার আগে ছেলেটা পুলিশের কাছে প্রাণ বাঁচানোর জন্য বারবার আকুতি করেছে। পুলিশ উল্টো ছেলেটাকে মবের হাতে তুলে দিয়েছে। সত্যি বলতে পুলিশ এখন নিজেরাই মব আতঙ্কে আছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই শব্দটা এখন আর অনুভূতির কথা বলে না, এটা এখন খুনের লাইসেন্স। একটা হিন্দু ছেলে শুধু অভিযোগের ভিত্তিতে কোনো বিচার ছাড়াই মুসলিম পরিচয়ে কিছু লোকের হাতে নিহত হলো। শুধু নিহত নয়, জীবন্ত পুড়িয়ে মারা হলো। এই নির্মমতা কি ধর্ম? এটা তো ক্ষমতার উন্মাদনা, এটা জনতার ফ্যাসিবাদ। ধর্মীয় অনুভূতি কি মানুষের জীবনের চেয়ে বড়? একটা কথা, একটা অভিযোগ, এসব কি কাউকে জীবন্ত আগুনে নিক্ষেপ করার অধিকার দেয়? এই বিচার করার জন্য কে আপনাকে বিচারক বানালো? কে আপনাকে আগুনে পোড়ার মঞ্চ করার অনুমতি দিল? যারা এটা করেছে তারা খুনি, আর যারা চুপ করে আছে তারা সেই খুনের নীরব সহযোগী। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তৌহিদি জনতা এবং সামাজিকভাবেই এই হত্যাকাণ্ডকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে। আজ একজন হিন্দু ছেলে পুড়ছে, কাল অন্য কেউ ভিন্ন মতের, ভিন্ন বিশ্বাসের, ভিন্ন প্রশ্নকারী বা আপনি নিজে পুড়বেন। এই আগুন থামবে না যদি না আমরা এখনই রুখে দাঁড়াই। আমি খুনি মানসিকতার বিরুদ্ধে কথা বলছি, যে মানসিকতা ধর্মকে ঢাল বানিয়ে মানুষ মারে। ধর্ম যদি মানুষকে মানুষ না রাখে, ধর্ম যদি প্রশ্নকে অপরাধ বানায়, ধর্ম যদি ভিন্নতাকে আগুনে নিক্ষেপ করে, তাহলে সেই ধর্মের ব্যাখ্যা আসলেই সঠিক কিনা সেটা দেখতে হবে। এটা শুধু একজন হিন্দুর মৃত্যু নয়, এটা আমাদের সমাজের বিবেকের মৃত্যু। এই মৃত্যুতে নীরব থাকা মানে আগুন নিজের দিকে টেনে আনা। মানুষ আগে, ধর্ম পরে, মানুষ আগে, রাজনীতি পরে। এইদিকে মবকারীরা, তৌহিদি জনতা এবং জামাত শিবির আমাদের সভ্যতা শেখাচ্ছে। দেশটাকে তারা জাহান্নাম বানিয়ে জান্নাতের নামে ভোট চাচ্ছে আমাদের কাছে। অন্যদিকে ভারত বাংলাদেশের যুদ্ধ লাগানোর জন্য একদল উৎসুক জনতা অপেক্ষা করতেছে, প্রতিনিয়ত উস্কানি দিয়েই যাচ্ছে, ভারত ভেঙে ফেলার হুমকি দিচ্ছে, দেশ ভেঙে ফেলার হুমকি। এটা সবচেয়ে সভ্য দেশটাও মেনে নেবে না। ভারত এই ঘটনার এখনো কোনো জোরালো প্রতিবাদ কিন্তু করেনি। ইউনূস থেকে শুরু করে অন্য উপদেষ্টারা এবং ওয়াজ মাহফিলের মঞ্চে, রাজনীতির মঞ্চে সারাদিন ভারত বিরোধিতা শোনা যায়। ঘুম থেকে উঠে এরা ভারতকে গালি দেয়, ঘুমাতে গেলেও ভারতকে গালি দেয়। এরপর ওরাই আবার বলবে ভারত খারাপ। কিভাবে খারাপ, তারা কি করেছে, এই প্রশ্নের উত্তর কিন্তু তারা দিবে না। কিন্তু আমরা জানি ভারত কি ক্ষতি করেছে আমাদের। ভারত আমাদের এই দেশ গঠনে সহযোগিতা করেছে, তাই এদেশের পাকিস্তানপন্থীরা সেটা মেনে নিতে পারে না। বিগত 16 বছরে বিএনপি বহুতবার ভারত দৌড়াইছে। মোদি ক্ষমতায় আসার পরে তারা মিষ্টি বিতরণও করেছে। সব রাজনীতিবিদরা ভারত দৌড়ায় বাংলাদেশের রাজনীতিতে প্রভাব রাখার জন্য। ভারত কিন্তু তাদের ডাকেও না আর পাত্তাও দেয় না। মনে হচ্ছে এই সরকারের লক্ষ্য বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে তৈরি করা এবং ভারতের সাথে গন্ডগোল লাগানো। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে সবাই প্রতিঘাত করবেই। ভারত যদি 1000 কথার একটারও জবাব দেয়, তখন শিয়ালগুলো লাফিয়ে ওঠে।
আর বলে, ওই দেখ দেখ, দাদারা আমাদের দেশ নিয়ে মাথা ঘামায়। বর্ডার শেয়ার করে এমন সব দেশের মধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে খুব কম অসম চুক্তি রয়েছে। পারমাণবিক শক্তিধর একটা দেশ পাশের দেশের উপর যেভাবে প্রভাব বিস্তার করে, ভারত সেটা আমাদের সাথে কখনোই করেনি। যদি প্রভাব বিস্তার করত, তবে দিনরাত এভাবে ভারতকে গালি দেওয়া যেত না। গালি দেওয়ার আগেই প্যান্টে প্রস্রাব।